গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো নিশ্চয়ই, আমিও ভালো আছি। Cooking And Lifestyle Jayasree চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর একটা সুন্দর ব্লগ নিয়ে চলে আসলাম। আর সকাল সকাল এত গরম, এত রোদ, তবুও সংসারের যে কাজ দৈনন্দিন জীবনে সেই কাজটা করতেই হবে। ভোর 6টা থেকে রাত্রিবেলা অবধি গরমের দিনেও কাজের হাত থেকে কোনো নিস্তার নেই। সেটাই তোমাদের সাথে শেয়ার করবো আজকে, যে গরমের দিনে আমি কিভাবে প্রত্যেক দিনের কাজগুলো মেনটেন করি, কোনোটাই কোনো পাল্টায় না। তা চলো দেখো, ঘুম থেকে উঠে এটা হয়ে মানে এই কাজটা হয়ে গেল। মানে ব্রাশ করতে করতে যেটুকু, সবসময় তো আর হাঁটাচলা করা হয় না, তা ব্রাশ করতে করতে যেটুকু হাঁটে, এটাও তোমাদের আগে মানে কোনো একটা ব্লগে আমি শেয়ার করেছি। আর এদিকে দেখো আমার ব্রাশ করাও হয়ে গেছে। তা ব্রাশ করছি এখন ঘড়িতে বাজে ঠিক 6টা 10-15 হবে। তা 6টা বলেছি তোমাদের, তা 6টা 10-15 তো হয়েই যায় প্রত্যেক দিন, কেন তোমাদের দাদাভাই মর্নিং ওয়াকে যায়। আর ও যখন মর্নিং ওয়াকে যায় না, এটাতে আমার খুব সুবিধা হয় কি বলতো, মর্নিং ওয়াকে গেলে আমিও সকাল সকাল উঠে যাই। তা এদিকের কাজকর্ম সব করে নিই, করার পরে তারপরে যাব রান্নাঘরে বাদবাকি কাজ করতে। তা চলো দেখতে থাকো, আশা করি তোমাদের কাছে ভালো। তিনতলায় এসে আমি যা বড় ভুল করে ফেলেছি তার মাসুল এখন আমাকে দিতে হচ্ছে, কিন্তু কিছু করার নেই। এত গরম সকাল থেকে রাত অবধি একটুও মানে গরমের নিস্তার নেই। আগে এরকম হতো না জানো তো, কিন্তু এই 2 বছর ধরে দেখছি অসম্ভব গরম। যাই হোক, জানলাটা খুলে দিলাম। এবার বাদবাকি যে বাসি কাজগুলো সেগুলো সারবো। আগে ভাবতাম যে সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করেই কাজগুলো শুরু করবো, গরম বলে যে সকালবেলা, কিন্তু তাতেও রেহাই নেই। সকালে উঠে দেখি পাম্পে জল থাকে না, মানে একটার পর একটা জানো তো এরকম চলতেই থাকে। তা ভাবলাম যে ঠিক আছে তখন জল, আসলে কি বলতো আমাদের মানে এক যেহেতু যৌথ পরিবার, সেহেতু যৌথ পরিবারের প্রবলেমগুলো অনেকটাই হয়। একার বাড়ি হলে এতটা সমস্যা হতো না, কিন্তু সেই আফসোস আমার কোনো দিনই যাবে না। যদি একার হতো তাহলে আজকে এই প্রবলেমগুলো ফেস করতে হতো না। তা যাই হোক, পাম্প যখন চালাবে তখনই করবো। আর এদিকে দেখো 2 বোতল জল আমি ভরে নিলাম, ফ্রিজে ঢুকাবো। তা চলো 2 বোতল জলগুলো ফ্রি, এই কাজগুলো আমি মানে বরাবরই করি, যেটা আমি তোমাদের সাথে গরমকালেও যেটা আমি শেয়ার করছি, প্রত্যেক দিনই এই কাজটা করা হয় আমার। তা যাই হোক, এদিকে এখন আমি চলে যাবো, গিয়ে ফ্রিজে জলটা রেখে দিই। তারপরে এদিকের কাজগুলো হয়ে গেল, এবার ঘরটা ভালো করে ঝাড় দিয়ে দেবো। তা ডাইনিং আগেই ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, তা ডাইনিংটা বাকি ছিল, ডাইনিংটা ঝাড় দিয়ে নিলাম, দিয়ে তারপরে যাবো স্নানে।
কোনাটা দেখো পচে কি অবস্থা হয়েছে, কোনাটা ঠিক করে হবে
তা চলো স্নান করতে যাই, স্নান টান করে এসে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
হবে কিনা এখন জল আছে না?
তোমাদের তখন মানে বললাম না যে একটুখানি চিকেন আছে, তা চিকেনের তরকারিটা বার করবো। আর এখানে একটুখানি কুমড়ো ভাজা করবো। তা কুমড়ো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা এ দিয়ে ভাজা করব, আর একটুখানি করব চাটনি।
কি গরম
এই হচ্ছে আজকে দুপুরের মেনু, আর কিছু করব না।
না, তোমাদের কুমড়োটা দেখিয়ে দিই, কুমড়োটা একটুখানি কেটে নিচ্ছি। তা কুমড়োটা দেখিয়ে নিয়ে তারপরে তোমাদেরকে রান্নাবান্না আবার কি করি সেটা, এখন আর দুপুরের দিকে আর কোনো রান্না নেই। এই যে দেখো আমি কুমড়োটা দেখিয়ে নিলাম।
কতগুলো আলু নিয়ে গেছি জানি
এই কুমড়োটা এরকম না পিচ পিচ করা কুমড়োর থেকে এরকম কুমড়োটা আমার খুবই ভালো লাগে। তেলে কুমড়োটা ভাজা বসিয়েও দিয়েছি। এখানে কুমড়ো কোনোদিন এরকমভাবে করিনি, ফার্স্ট টাইম করলাম।
আজকে, কতগুলো আলু নিয়ে গেলাম বয়ে বয়ে।
আর এটা খেতে হাজব্যান্ডের ভীষণই ভালো লেগেছে। যাই হোক, নতুন নতুন রান্না করতে বেশ ভালোই লাগে। আর এখানে টমেটো কেটে নিয়েছি, চাটনি হবে।
আর দেখো বন্ধুরা কুমড়ো আলু, আজকে কুমড়োটা একটু অন্যরকমভাবে করছি। এই যে কুমড়ো আলু দিই, শুধু কুমড়ো আর পেঁয়াজ দিয়েছি আর একটু কাঁচা লঙ্কা, আর এই যে ভাত বসিয়েছি, আর এখানে একটু টমেটো চাটনি করবো। আর কালকে চিকেন আনা হয়েছিলো, তোমাদের সাথে তো ভিডিও করা, সেই চিকেন রয়েছে, হয়ে যাবে দুপুরবেলা, আর কিছু লাগবে না। কি রোদের তেজ দেখো, এখনই তাকানোই যাচ্ছে না। তোমাদের দাদা ভাইকে বলেছি আজকে না যেতে দোকানে। রোদের মধ্যে বাচ্চাগুলো দেখো কি গরমের মধ্যে সব যাচ্ছে, ওই যে দাঁড়া দেখায়, দেখতে পাচ্ছি সব স্কুলে যেতেই হবে, কিছু করার নেই। যার যেটা কাজ তাকে ভগবান যেটা ঈশ্বর আমাদের যা কাজ দিয়েছে সেটা আমাদের করতেই হবে, যার যেটা কাজ। চলো, আসছে নাকি কোন দিক থেকে কি জানি, এখনো আসেনি এদিকে, আসুক। গরমে পুরো গরমে সেদ্ধ হয়ে যাচ্ছে দেখো, আমি নাইটি টাইটি হাতা গুটিয়ে দিয়েছি। আর এখানে দাঁড়াও, এই যে ভাজাটা করেছি না, কুমড়ো ভাজা, এই যে, আর এই যে চাটনিটা বসিয়েছি, দেখতে পাচ্ছি এই যে চাটনি। আজকে চাটনি করতে গিয়ে দেখছি সর্ষে নেই, সর্ষে দিয়েই করি চাটনি। তারপরে কী করলাম, বাধ্য হয়ে এই যে পাঁচফোড়ন থেকে মৌরি বেছে বেছে তারপরে তোমাদের দাদাভাই ঘুমাচ্ছে, এখনও ওঠেনি। রাত্রেবেলা এসি চালায় তো, এবার রাতে এসি কি অতক্ষণ তো চালায় না, এই দেখো সব বন্ধ, ঘরে বন্ধ করে ঘুমাচ্ছে। ঘুমাচ্ছে। এবার কি ঠান্ডা ঠান্ডা থাকে, মর্নিং ওয়াক গেছে, তারপরে এসে এখন আমার আজকে বৃহস্পতিবার কাজও আছে অনেক, এখন ঘরটা দেখি পারলে মুছবো। প্রচণ্ড গরম, পারছি না জানো তো, অন্যান্য বার তাও সহ্য করতে পারি, এবার যেন গরমটা এতটাই বেশি পারছি না, মানে তাকাতেই পারছি না রোদের দিকে, তাকালেই শরীর খারাপ লাগছে। দেখো ভাগ্যিস ভালো এবার তো ঘামাচি হয়নি। চলো পরে কথা হবে। ভাবলাম যে গ্যাসটা আজকে একটুখানি ভালো করে ক্লিন করব। তা ওদিকে তো রান্না বান্না মোটামুটি হয়েও গেছে, ভাতও উপর করে দিয়েছি, আর এদিকে গ্যাসটা ভালো করে, রান্নাঘরে না একদমই টেকা যাচ্ছে না। চেষ্টা করি কি বলতো সকাল 10টার ভিতর রান্নাটা শেষ করতে, কেন যত তাড়াতাড়ি পারবো, তোমরা তো জানো রান্নাঘরটা অ্যাডভান্স, যারা টিনের ঘরে থাকো তারা বুঝতেই পারবে কি অসম্ভব পরিমাণে তাপ বেরোয়, মানে সকাল থেকে শুরু হয়। আমি একটা জিনিস বুঝে পাই না যে দালান বাড়িতে এত কি করে গরম হয়। হ্যাঁ এসি হয়তো বসিয়েছি, কিন্তু তোমরাই বলো সারাক্ষণ কি এসি চালিয়ে রাখা সম্ভব? সম্ভব না। রান্নাঘরে মানে আমি এই 2 বছর ধরে দেখছি, এই গত বছর আর এই বছর অসম্ভব গরম, আর এই গরমটা না আমি কিছুতেই সহ্য করতে পারছি না। আগে এত গরম পড়তাম না আমরা তো, ধরো ছোটোবেলাতে মানে এরকম ধরো আমি তো ধরো বাবা যেহেতু ট্রান্সফারেবল জব ছিল সেহেতু ঘুরে ঘুরেই আমাদের অনেক জায়গা ঘুরেছি কিন্তু কোনো দিন এরকম গরম পাইনি, কিন্তু আমি ইদানিং দেখছি এই 2 বছর ধরে এত গরম, ছাদ মানে এতই তেতে থাকে। তোমাদের দাদাভাইয়ের সাথে খুবই মানে ঝগড়া হয় সবসময়। আমি বলি যে কেন যে তিনতলায় আসলাম, তিনতলায় এসে কি খুব বড় ভুল করলাম। আসলে কি বলতো, মানে তোমরা আসলে আমার ঘরে বুঝতে পারতে যে কি অসম্ভব গরম। যখন আমি এসি চালাই ঘরের টেম্পারেচার প্রায় 36 ডিগ্রির মতো থাকে, মানে কি বীভৎস গরম, কল্পনার বাইরে, কোনো দিক থেকে একটু হাওয়া ঢোকে না। তবুও দেখো আমরা সাধারণ গৃহবধূ যারা মধ্যবিত্ত সাংসারিক যারা গৃহবধূ, তারা কিন্তু যখন আমরা সংসার করতে আসি না তখনই আমাদের মাথায় ঢুকিয়ে নিই যে বেশি কিছু আমরা প্রত্যাশা করব না, বেশি কিছু প্রত্যাশা করলেই সমস্যার, বেশি কিছু প্রত্যাশা করলে সবসময় হয়তো সেটা পূরণও হবে না। তাই জন্য সবসময় চেষ্টা করি যে না, বেশি কিছু প্রত্যাশা না করে যতটুকু থাকা যায় তার মধ্যে। তা দেখো এদিকে স্নান টান করার পর আবার আমাকে রান্নাঘরে ঢুকতেই হয়েছে, রান্নাঘরে তো বিশাল কাজ থাকে, কোনো কাজের শেষ নেই। আর এদিকে দেখো টুকিটাকি যা থাকে, আমি ওদিকে জল টলগুলো ভরলাম, আবার এদিকে মানে অনেক কাজ, অনেক কাজ, একটা সংসারে কাজ কিন্তু কম থাকে না, সেই ছোট হোক আর বড় হোক কাজের কিন্তু কোনো শেষ নেই। একটা মানে ঠিকঠাক মতো যদি কাজ করতে হয় না তাহলে অনেকটাই সময় লাগে। আসলে কি বলতো, ঠান্ডার দিন হলে অতটা সমস্যা হয় না, কিন্তু গরমকালে তেতে পুড়ে কাজ করতে, হ্যাঁ আমি জানি হয়তো আমি একটু বেশি কথাই বলছি, কিন্তু তবুও দেখবে সবাই চায় একটুখানি আরাম, কিন্তু আমাদের মতো সাধারণ গৃহবধূদের কিন্তু আরামের কোনো জায়গা নেই, তাই না? কিন্তু আমাদের কষ্ট কজনেই বা বোঝে বলো। এই যে যারা বাইরে ধরো যারা জব করে তারাও যেরকম বাইরে জব করে, আমরাও কিন্তু ঘরে জব করি, কিন্তু আমাদের কষ্ট বোঝার কেউ নেই। যতই তুমি সংসারের জন্য করার মানুষের জন্য করো না কেন, কিন্তু তোমার কষ্টের কথা কেউই বুঝবে না। যাই হোক, এটা করতেই হবে। আর এইটা দেখো বেসিনের যে কলটা না, এটা মাঝে মাঝেই খুলে যায়, আর এটাকে আমাকে পরিষ্কার করতেই হয়। কেন বলো তো, প্রচণ্ড শ্যাওলা জমে, আর বারবার করে না করলে হয় না। এবার কড়াইটা মাজবো, মাজলে মোটামুটি হয়ে যাবে। তারপরে তো তোমার পুজো টুজো দেওয়া হয়ে গেছে। তোমাদের সাথে আজকে আর পুজোটা শেয়ার করলাম না, কেন মোবাইলে একদমই চার্জ ছিল না, আর এত গরম হয়ে যাচ্ছে না মোবাইল, মানে কল্পনার বাইরে। তা চলো পরে আবার ফিরে আসি। এখন হয়ে গেছে বন্ধুরা সন্ধ্যাবেলা, সন্ধ্যা বলতে এখন 6টা বাজে। আর আমি দেখো ছাদে চলে এসেছি, দেখতেই পাচ্ছ আকাশটা কীরকম, কিন্তু গরম জানো তো। তা ভাবলাম যে না ছাদে একটু আসি, ছাদে এসে না গাছগুলোকে একটু জল দিই। এরা হচ্ছে আমার প্রাণ, যার সত্যি কথা তোমাদের বলছি, এদের এখন আমার সাথে এমনভাবে জড়িয়ে গেছে, এদেরকে একটুখানি মানে ভালো, তোমাদের আগেও বলেছি যত্ন করলে ফল পাবে। একটু সকালে এক ফোঁটা, একটু বিকালে জল দিই, এ দিলে না একটুখানি ভালো লাগে, মনে হয় কি যে না ওরা আমার সাথেই, মানে যখন গাছগুলো যখন আমি আসি না একদমই নুয়ে পড়ে, রোদে থাকে তো, কিন্তু তবুও মনে হয় কি যে ওদের না একটু জল দিই, জল দিলে ওরা একটু ভালো থাকবে। আর বিশ্বাস করো দেওয়ার সাথে সাথে না মানে এত সুন্দর করে মানে কি বলবো, মানে বলে হয়তো অবুঝ মানুষ তো, অবুঝ তো ওরা হয়তো বলতে পারে না, কিন্তু ওদের মানে বুঝিয়ে দেয় যে না আমরা কত খুশি, সে কি সুন্দর করে হাওয়া দেবে, এই করবে। তা চলো বারবার করে জল নিয়ে দিতে হচ্ছে, আর একটুখানি ছিটাও দেবো। আর এদিকে দেখো অনেকগুলো গাছই লাগিয়েছি, তা ভাবছিলাম এর মধ্যে আর কটা গাছের চারা, কিন্তু এই গরমের জন্য যেতেও পারছি না, আর আনা তো দূরের কথা, প্রচণ্ড গরম, গরমের দিনে যে গাছপালা আনবো ভাবছি বর্ষার আগে আবার দু একটা গাছের চারা আনবো, তার আগে আর কিছু করবো না। দেখো গাছগুলোতে ভালো করে জল দিয়ে দিলাম, দেওয়ার পরে এরপরে নিচে যাব, নিচে তারপরে গিয়ে তারপরে একটু চাটা খাবো, আবার রাতের তো রান্না।
আসলাম বন্ধুরা, এখন হয়ে গেছে প্রায়, ঘড়িতে দেখতে পাচ্ছ তাই প্রায় মানে 8টার বেশিই বাজে গেছে।
বন্ধ করে দিলাম। এখন না, পরে 10টার সময়।
তো এগুলো আমি একটুখানি গুছিয়ে নিই, গুছিয়ে টুছিয়ে নিয়ে মানে শোকেসটা মাঝে মাঝে মানে কি বলতো মনে হয় কি শুধু শুয়ে থাকি, কিন্তু শুয়ে থাকলে কাজকর্ম করবে কে?
কালকে চালাবো না, শুক্তো না কালকে।
শুয়ে থাকলে তো হবে না। তার সন্ধ্যাবেলার দিকে খুব একটা কাজকর্ম আমার থাকে না, তবুও যতটুকু থাকে ততটুকু মানে শুয়ে বসেই কাটাতেই হয়, যা সত্যি কথা। তাই যখন অনেক কাজ ছিল বা তখন তো আর মানে মানে যখন তোমাদের ভিডিও করার কথা ছিল তখন সেই মুহূর্তে আর করিনি। আর এখন দেখো যা সত্যি কথা, এখন মানে কি বলবো তোমাদেরকে, হ্যাঁ এখন আর কোনো কাজ খুঁজে পাই না যে তোমাদের কাছে কোনো কাজ দেখাবো বা কিছু, এইভাবেই চলছে। তাই এগুলো দেখো গুছিয়ে নিলাম একটুখানি, গুছিয়ে তারপরে যাব রান্নাঘরে। রান্না এইভাবেই চলে যাচ্ছে সকাল থেকে রাত অবধি, গরমের দিনে কোনো বিশ্রাম নেই, তাই না? তা চলো এখন চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে এখন কি রান্না করব দেখি, ভাতটাও মোটামুটি মানে করবো, মানে ভাত আগে বসিয়ে দিচ্ছি, এত গরম তো, গরমে তোমাদের দাদাভাইকে বলি দেখো আগে সবসময় বলতো গরম গরম, কিন্তু এই গরমে কি গরম ভালো লাগে খেতে? কিছুটা তো চেঞ্জ করতে হয় না, গরমের দিনে এই রুটিনটা আমাকে পাল্টাতেই হয়, গরমের দিন আসলে এই রুটিন আমাকে চেঞ্জ করতেই হবে। তা সকাল সকালই বসিয়ে দিই, 8টার ভিতর ভাতটা বসিয়ে দিই, তাহলে হয়ে যায়। আর দেখো ভাতও হয়ে গেছে, এবার ভাতটা নামিয়ে নেবো আমি। চলো ভাতটা নামিয়ে নিই, ভাতটা নামিয়ে নিয়ে তারপরে রান্না বান্নার দিকে যাব। তার আগে গ্যাসটা একটুখানি পরিষ্কার করে নিই, দিয়ে একবার কী রান্না করব সেটা তোমাদের সাথে শেয়ার করছি।
এইটা এবার বাজারটা করে নিই।
আর এদিকে দেখো খাওয়ার জলটা ভরে নিচ্ছি, রাতের খাওয়ার জল। এদিকে ভাতের হাঁড়িও ঝরিয়ে দিয়েছি। তা আজকে একটা রান্না করব, রান্না বলতে কি একটা জিনিস করব, সেটা তোমাদের সাথে শেয়ার করব। এখন ঘড়িতে প্রায় 9:30টার কাছাকাছি বাজে মোটামুটি। তা ভাবলাম এটা একটু দেরি করে না করলে তো ভালো লাগবে না, ওই জন্য একটু দেরি করেই করব। তা তোমাদের দাদাভাই ঘরেই বিশ্রাম করছে, তাই আমি ভাবলাম যে করে তারপরে একবারে ডাকবো। এদিকে খাওয়ার জলটা ভরে নিচ্ছি। আর আমাদের অ্যাকোয়াগার্ডেরও সময় হয়েছে, মানে বছরে তো একবার চেঞ্জ করতেই হয়, ওটাও করতে হবে। তা চলো দেখে কি করি। তা দেখো কি রান্না করবো সেটাই তোমাদের সাথে এখানে একটুখানি গুলে নিচ্ছি। এটা কিন্তু বেসন না জানো তো, আজকে আটা দিয়ে করবো। আর এটা হচ্ছে কুমড়ো ফুল, এটা হচ্ছে আমার নিজের না, বা তো আমার মার গাছে হয়েছে 3-4টে, তার মাদের পাশে একটা দিদি আছে, সে আবার আমি খুব ভালোবাসি বলে আমাকে দিয়েছে জানো তো। তাই এটা খেতে আমার ভীষণই ভালো লাগে কুমড়ো ফুলের বড়া। আর কি কি রান্না করেছি সেটা সবটা তো তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, এটা একটুখানি ভাবলাম যে করি, করে তোমাদের সাথে দেখা। দেখতে দেখো কি সুন্দর না, আমার না কুমড়ো ফুলের বড়া খুব ভালো লাগে। এরকম বড়া জিনিস যদি থাকে না তাহলে একথালা ভাত নিমিষে খাওয়া হয়ে যায়, আর বেশি কিছু চায় না। আরেকটা কথা কি জানো তো, বেসন ফুরিয়ে গেছে, এটা কি দিয়ে করছি তোমাদের একটু বলে দিই। এখানে আটা দিয়েছি, চালের গুঁড়ো দিয়েছি, একটুখানি জিরার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ, এই দিয়ে বেশ মাখিয়ে বেশ দারুণ হয়েছিল জানো তো। এত সুন্দর বেসন ছাড়াও যে এত সুন্দর হয় না, এটা মানে ভাবাই যায় না। তা নিত্য নতুন রান্না ট্রাই করতে বেশ ভালোই লাগে আমার।
তা সবসময় যে বেসন দিয়ে করা যাবে তাও তো না। আর এদিকে দেখো দুখানা দুটাখানা, আমি না আবার একসাথে করতে পারি না, তোমরা কিছু মনে করো না। হ্যাঁ, এই যে দেখো প্রথম একটা না একটু লেগে লেগে গেছিলো জানো তো, তারপরে আবার পরেরগুলো ঠিক হয়েছে। এই যে দেখো এটা একটা একটা করে ছাড়ছি, আর এটা দেখো সুন্দর হয়েছে জানো তো। আগেরগুলো বললাম না, সেগুলো আর দেখালাম না তোমাদের, একটু লেগে লেগে গেছিলো, একটা একটা করে করছি দেখে বেশ ভালোই হচ্ছে। আর খেতেও খুব টেস্ট হয়েছিলো, বেশ একদম মুচমুচে দারুণ লাগছিলো খেতে। আর আজকে এত ঘেমে গেছি তোমাদের সামনে আর আসতেও ইচ্ছা, মানে কাজটা শেষ হয়ে গেলে আর আসবো না, কেন বলো তো এত গরম, চোখ মুখের যা অবস্থা, তোমাদের সামনে আসতেই আমার লজ্জা করে, এত গরমে চোখ মুখ মানে পুরো একদম ভূতের মতো লাগে দেখতে। তা যাই হোক, এটা দেখো গরম গরম এত সুন্দর হয়েছে, ছেলে তো এসে দুটো খেয়ে গেল, আর আমি এরকম একটা একটা করে, আর এগুলো না মাঝে মাঝে দেখবে খুলতে গেলে না একটু ছিঁড়ে ছিঁড়ে যায়। তা যাই হোক, খেতে অসাধারণ হয়েছিল। আর এটা দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মানে দারুণ। তোমাদের দাদাভাই তো অনেকগুলো হলে তোমাদের দাদাভাই অনেকগুলোই খাবে। ও না আবার আমার হাজব্যান্ড মানে ভীষণ ভাজাভুজি খেতে খুব ভালোবাসে। এখানেই হচ্ছে ওর সাথে আমাদের তফাৎ, আমার ছেলে আর আমি অত ভালোবাসি না, ভয় লাগে বুঝলে তো। এত গরমকালে না এগুলো একটু না খাওয়াই ভালো। তোমরা বলো না, তোমরা বলো এটা কি ঠিক বেশি ভাজাভুজি খাওয়া? আমার তো একদম, আর ও ভীষণ ভাজাভুজি, যে কোনো জিনিস তোমরা করবে, মাছ করো যে করো, মানে একটুখানি বেশ রসালো কষালো করে খেতেও খুব ভালোবাসে, মানে কষা কষা জিনিস। কিন্তু এটা আমার একদমই পছন্দ না, ছেলেও ভালোবাসে না, আমিও ভালোবাসি না অত। এসছে মোটামুটি, আর এই কটা আছে, করে টোরে তারপরে খাবো। এই যে দেখো, আগে না এগুলো করতেও পারতাম না, এখন দেখি যে না বেশ ভালো হয়েছে। আমি ভাবতে পারিনি যে আটা দিয়ে এতটাই স্বাদ হয়। তা ঠিক আছে, তোমাদের দাদাভাই বলছিল যে করে দেখো, আমি বললাম ঠিক আছে দেখি করে। এই প্রথম ফার্স্ট টাইম করলাম, আমি আটা দিয়ে কোনো সময় করিনি।
দেখো ঘেমে স্নান করে নিয়েছি, দেখো দেখেছো জল পড়ছে।
তা চলো এদিকেটা করে নিই, তারপরে আবার তোমাদের।
আর রান্না হয়ে গেছে। আজকে তোমাদের দাদাভাই ঘরে আছে, বেরোয়নি, গরম তো, গরমে বেরোচ্ছে না। যাই হোক, রান্না বান্না হয়ে গেছে, কিন্তু এখন বাসন এই যে দাঁড়াও বড়াটা দেখাচ্ছি, সব কী কী রান্না আছে সব দেখাচ্ছি, চলো। আজকে রাতের মেনু
বড়াগুলো কি সুন্দর হয়েছে না দেখতে, এই যে বড়া হয়েছে, আর বড়া তো হতে হতেই খাওয়া হয়ে গেছে। আর এদিকে করেছি ডিম আলু সেদ্ধ, এই যে দেখো। আর এটা হচ্ছে ডাল, দেখতে পাচ্ছ টমেটোটা। আর কিছুই করিনি। আজকের খাবার না এত খাওয়া সুন্দর হয়েছিল কি বলবো তোমাদেরকে, নিজের মুখে প্রশংসা করছি ঠিকই, কিন্তু হেভি খেতে হয়েছিল জানো তো, খুব ভালো লাগছিলো গরমে এরকম খাবার।
হয়ে গেছে সব বন্ধুরা। আবার দেখো স্নান করলাম, স্নান করে আবার নাইটিটা পরছি। অসম্ভব গরম, টিকা যাচ্ছে না ঘরে। এখন ঘরে ঢুকবো তারপর। আর এদিকে রান্নাঘরের সব কাজ হয়ে গেছে, বাসন টাসন সব মেজেই নিয়েছি। এই যে দেখো, দেখো রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি, ঠিক আছে, একদম সব পরিষ্কার করে নিয়ে শুধু সকালবেলা ঘুম থেকে উঠে শুধু ভাতের হাঁড়িটা খালি করবো, ভাতের হাঁড়িটা মাজিনি। আর এত গরম না, তোমাদের দাদাভাই ঘরে চলে গেছে। আর এসিটা চালাবো 11টার সময়, যখন চালাবো তোমাদের একটুখানি ভিডিওটা শেষ করব, কিন্তু এসিটা যখন চালাবো মাঝখানে আমি দিয়ে দেবো। তা যাই হোক, এসিটা না চালালে থাকতে পারছি না, তাও দেরি করে, কি বলতো সবসময় মনে হয় কি চালাতে ইচ্ছা করে, কিন্তু বুঝতে তো হবে না। তা যাই হোক, রাত্রেবেলা 11টার সময় চালাই, 5টার দিকে বন্ধ করে ফ্যানটা চালিয়ে দিই, হয়ে যায়। চোখ মুখের অবস্থা দেখেছো কী হয়েছে। তা চলো আজকে আর ভিডিওতে, আর আজকে না একটা জিনিস তোমাদের বলি, আজকে যে বড়াটা করেছি বকফুলে, ওই কুমড়ো ফুলের, সেটা কিন্তু কি বলতো বেসন দিয়ে করিনি, আটা দিয়ে করেছি। তা তোমরা কে কে আটা দিয়ে খাও একটু আমাকে জানিও। তা আটা দিয়ে আমার হাজব্যান্ড বললো যে আটা দিয়ে করো, বেসনও ছিল না, আর এই গরমে যেতেও ইচ্ছা করছে না, আর ও বেরোতে চাইছে না। তাই বললাম যে দেখি ভালোই হয়েছে জানো তো, বেশ ভালোই লাগলো। নিত্য নতুন জিনিস দেখবে অনেক সময় কী হয় বলে কি, নিত্য নতুন জিনিসের ট্রাই করাটা না বেশ ভালো। তা চলো, দেখছো কথা বলছি আর ঘামছে, দেখো কী হবে। তা চলো একটু ওখানেও মানে রেস্টও পাচ্ছি না, এত গরম। তা চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর যারা আমার নতুন বন্ধু তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করো, নোটিফিকেশন অল রেখো, যখনই ভিডিও ছাড়বো সবচেয়ে প্রথমে যাতে তোমাদের কাছে পৌঁছে যায়। আর যারা পুরোনো বন্ধু তাদের অসংখ্য ধন্যবাদ, এইভাবেই পাশে থেকো। আসলে ভিডিও দিতে পারছি না, কিছু সমস্যা তো আছেই, পারিপার্শ্বিক অনেক কিছু সমস্যা আছে যেগুলো আমরা সবসময় সোশ্যাল মিডিয়ায় আনতে পারি না, তাই না? এখন দিস না, 11টায় দে। তো চলো পরে আবার দেখা হচ্ছে একটা অন্য কোনো ব্লগে। Tata, bye bye, good night, শুভরাত্রি। চলো হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধুরা, আর এখন এসিও চালিয়ে দিয়েছি দেখতে পাচ্ছ। আর তোমাদের সাথে আর সামনে আসলাম না, প্রচণ্ড গরম লাগছে এখন, মানে শুতে বেলা এখন ছেলে এসি চালিয়ে দিয়ে ও চলে গেছে পড়তে। তা যাই হোক, তা চলো আজকের ভিডিওটা তোমাদের কেমন, আর 24-এ দিই জানো তো, বেশি দিই না আমরা 24-এ, যতটা পারা যায় সাশ্রয় করা। তা চলো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর কি বলবো তোমাদেরকে, পাশে থেকো এইভাবে।